দেখুন মানুষের ভাগ্য, যমরাজ যখন ছুটিতে থাকে তখন মানুষ মরে না। সেম কন্ডিশন এখানে হয়েছে। দেখুন তার গাড়ি এখানে এসে যায়, তথাপি মানুষটা বেঁচে যায়। তাহলে মানুষের কপাল, তাই না? মানুষ ভাবে যে আমি মরে যাব, কিন্তু মরে না। দেখুন অচানক কিছুমান ঘটনা ঘটে, তথাপি তাও মরে না। এখন দেখুন কোথার থেকে এসে কোথায় লাগাই দেয়। মানুষের কপাল বাঁচলে, বাঁচার থাকলে বাঁচবেই, সে কখনো এমনি মরবে না। এখন ফ্যানটা এখানে মাথাত পড়ে গেছে, তাও কিছু হলো না। দেখুন পরিস্থিতিগুলো দেখছেন? মৃত্যু না থাকলে কখনো মানুষ মরে না, মৃত্যু থাকলেই মানুষ মরে। দেখুন এটার পরিস্থিতি, যখন মরণ আসবে তখন মরণ হবেই, তাকে কিছুতেই আটকানো যাবে না। আর যদি মরণ না থাকে, যত কিছু হয়ে যাক আপনি বেঁচে যাবেন। এইসব মানুষের জীবন দুবারা জীবন পেয়েছে, নতুন জীবন পেয়েছে, কারণ তারা মরার ঘর থেকে বেঁচে এসেছে। দেখুন বাইরেতে যায় বেঁচে গেল। তো এইসব পরিস্থিতি কখন হয়? যখন তারা মানে চলতে থাকে, মানে কোনো ঘটনা কোনো পরিস্থিতি না বুঝে ডাইরেক্ট কামটা হয়ে যায়, তখন এই পরিস্থিতিগুলো হয়। কেউ মানে কল্পনা করতে পারে না, অলৌকিক।